এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, 19 তারিখ বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হবে। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে মাঝারি ধরনের হতেও পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে বেশ কিছু অংশে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হলে চাষের কোনো ক্ষতি হবে নাকি চাষে এই বৃষ্টিপাত লাভজনক হবে, সেটা আমরা এখানে কিছুটা আলোচনা করব। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা পরিবর্তন রয়েছে, যেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে তাপমাত্রা সামান্য কিছু রাত থেকে সকালে নামতে পারে, তাই রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, তবে কনকনে ঠান্ডাটা মোটেই থাকবে না। এদিকে উত্তর পূর্ব ভারতে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং এর ফলে কোথাও কোথাও সকালের দিকে একটু হালকা কুয়াশা হতে পারে, তবে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে ঘন কুয়াশা কিন্তু হতে পারে। এই সতর্কতা রয়েছে। আমরা কদিন বৃষ্টিপাত হতে পারে, 19 তারিখ থেকে বৃষ্টিপাত কদিন চলবে সেটা আমরা এই ভিডিওতে দেখব। কিছু কিছু পরিবর্তন হয়েছে সেগুলো আমরা দেখাবো। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তবে ঘূর্ণাবর্ত আসছে যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে। তবে সেই ঘূর্ণাবর্তে কি মৎস্যজীবীদের কোনো সতর্কতা জারি হবে? যদি হয় সেটা কতটা হতে পারে সেটা আমরা এখানে দেখব। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। বর্তমানে দিনের বেলার দিকে রোদ ঝলমল আকাশ থাকবে, রোদের প্রখর তেজ থাকবে, তাপমাত্রা 30 ডিগ্রি ছাড়িয়ে যাবে এমন সম্ভাবনাও রয়েছে। শুধুমাত্র রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। সোমবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করবে দিন এবং রাতের দুদিকেই। সুতরাং পরিস্থিতি কিন্তু বদল হচ্ছে। উত্তর পশ্চিম ভারতে কিছুটা ঝঞ্ঝার প্রভাব থাকবে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের হিমালয়ের যে পাহাড়ি অঞ্চল রয়েছে সেখানে। সমতলে সেভাবে প্রভাব হবে না, তবে কিছু কিছু অংশে একটু ঠান্ডা ভাব থাকবে। তবে সব দিকেই ঊর্ধ্বমুখী তাপমাত্রা লক্ষ্য করা যাবে। চলুন একবার দেখে নিই প্রথমে ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আলোচনা করব। দেখতে থাকুন। প্রথমে দেখে নেব সতর্কতা। উত্তরবঙ্গের সতর্কতা রয়েছে 14 তারিখ থেকে 15 তারিখ সকাল এবং 15 তারিখ সকাল থেকে 16 তারিখ সকাল। এই সময়কালে বিশেষ করে রাত থেকে সকালে কিছু অংশে ঘন কুয়াশা হবে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার এই তিনটি জেলাতে ঘন কুয়াশা হতে পারে। বাকি এলাকাতে একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত আকারে হালকা কুয়াশাও হতে পারে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘন কুয়াশা সতর্কতা 18 তারিখ পর্যন্ত নেই, তবে হালকা এবং কিছুটা মাঝারি একদম সকালের দিকে দেখা গেলেও ওই 7টা বেজে যাবে, তারপর থেকে কিন্তু দেখবেন ঝাপসা আকাশ কেটে যাবে এবং রোদের দেখা মিলতে শুরু করে দেবে, এরকম পরিস্থিতি রয়েছে। 19 তারিখ থেকেই পরিবর্তন হবে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে 7টি জেলার নাম করে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এই যে জায়গাগুলো রয়েছে কাছাকাছি এবং আশেপাশেও কিছু কিছু ছড়াবে ধীরে ধীরে, সেগুলো আমরা পশ্চিমের দিকের জেলাগুলিতে হবে, কারণ ঝাড়খণ্ড এদিকেও কিছু বৃষ্টিপাত, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। চলুন আমরা সেগুলো আলোচনা করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ভারতীয় মৌসম ভবন 14 তারিখ সকালবেলাতে যে আপডেট প্রকাশ করেছে সেখানে কি বলছে না, একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। এগুলোর প্রভাবেই কিন্তু কিছু জলীয় বাষ্প যেহেতু ঢুকছে, ফলে বিক্ষিপ্তভাবে থেকে ওয়াইড স্প্রেড রেনফল হালকা থেকে মাঝারি মানের হবে, সঙ্গে কিছুটা তুষারপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে 15 তারিখ পর্যন্ত। এগুলো অরুণাচল প্রদেশে এবং 14 তারিখে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে কিছু কিছু অংশে কুয়াশা এবং উত্তরবঙ্গেও থাকবে। বিশেষ করে সিকিম এবং সংলগ্ন কিছু অঞ্চলে বৃষ্টিপাত হালকা ফুলকা হতে পারে, তবে মূলত পরিষ্কারের দিকেই থাকবে আকাশ উত্তরবঙ্গে ওই জায়গাগুলো ছাড়া। এর পাশাপাশি তাপমাত্রা যেটা আপনাদের বলবো, ইতিমধ্যে কিন্তু দুদিকেই তাপমাত্রা উঠবে, তবে এখন যেটা রয়েছে একটু পতন হয়েছে, সেটা 1 থেকে 3 ডিগ্রি মতো উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, এবং সেটা কিন্তু আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে 1 থেকে 2 ডিগ্রি আবার উঠে যাবে বলছে। কিছু কিছু পূর্ব ভারতের দিকেও বলা রয়েছে যেগুলো নেমেছে। তবে কনকনে ঠান্ডা আর পাওয়া যাবে না। দিনের তাপমাত্রা ম্যাক্সিমাম যেটা 33 ডিগ্রি আশেপাশেও চলে যেতে পারে, কোথাও কোথাও 33 থেকে 36ও পাওয়া গেছে আমাদের, যেটা ওরা কেরালা, মাহে, তেলেঙ্গানা, মানে দক্ষিণ ভারতের দিকে একটু তাপমাত্রা বেশি রয়েছে। এদিকে পূর্বাভাসে যেটা বলা হচ্ছে যে দিনের তাপমাত্রা গ্র্যাজুয়াল ফল হবে 1 থেকে 2 ডিগ্রি উত্তর পশ্চিম ভারতে 2 থেকে এবং উত্তরপ্রদেশের দিকে ছাড়া এমন কিন্তু রয়েছে, এবং 2 থেকে 4 ডিগ্রি সেগুলো উত্তরপ্রদেশের দিকে রয়েছে এবং ধীরে ধীরে তারপরে আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে আগামী 2 থেকে 3 দিনে বড় কোনো পরিবর্তন হবে না, তবে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে 3 দিন পর থেকে, এমন সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশা উত্তরবঙ্গ এই সিকিমের দিকেই রয়েছে 15 তারিখ পর্যন্ত, এখানে আবহাওয়া দপ্তর সেটা জানাচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল। আর এখানে কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ শুধুমাত্র হিমাচল প্রদেশের দিকেই রয়েছে, আর কোথাও নেই। এই আপাতত কিন্তু রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে খবর। একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, দেখুন সতর্কতা খুব বেশি নেই, শুধুমাত্র এই যে উত্তরবঙ্গের দিকে কিছুটা ঘন কুয়াশা সতর্কতা রয়েছে, বাকি কিন্তু সেখানে কিছু নেই। এবারে চলুন আমরা বৃষ্টিপাত এসব নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি মোটের উপরে প্রায় শুকনো এবং পরিষ্কার বলা যায় আকাশ। উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের কিছু এলাকাতে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে একটু মেঘলা মেঘলা ভাব, বাকি মোটামুটি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের সমস্ত বিভাগ এবং আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার দিকে মোটের উপরে এবং আসামের পশ্চিম দিকের বেশ কিছু অংশ, মানে বেশিরভাগ অংশই পরিষ্কারের দিকেই রয়েছে। এরই মধ্যে এবারে পরিবর্তন একটা আসবে, আস্তে আস্তে মেঘের ঘনাঘটা আসবে। দেখুন, যেটা আমাদের প্রথমে বর্তমান থেকে বলি, শনিবার থেকে কী হবে। শনিবারের দিকে মোটের উপরে পরিষ্কার থাকবে, তবে জলীয় বাষ্প ধীরে ধীরে প্রবেশ হবে। শুধুমাত্র উত্তরবঙ্গে কিছু অংশে কুয়াশা থাকবে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে কিছু অংশে একদম উপকূলবর্তী অংশে একটু ধোঁয়াশা ধোঁয়াশা থাকবে। তবে ওই 10টার পর থেকে সমস্ত জায়গাগুলো নর্মাল হয়ে যাবে। দিনের তাপমাত্রা 30 থেকে 29 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, কোথাও কোথাও 31ও হতে পারে। রবিবার পর্যন্ত তা এর মোটামুটি এরকমই থাকবে, 29, 30, 1 ডিগ্রি করে হয়তো বাড়তেও পারে। তবে একদম সকালের দিকে রবিবার উপকূলবর্তী যে জেলা রয়েছে আমাদের একটু মেঘলা হতে পারে, যেখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং তার পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এই এলাকাতে একটু কুয়াশা কুয়াশা ভাবও হতে পারে। কিন্তু যেটা বললাম যে ওই 7-8টা 8টা বাজবে সব পরিষ্কার হয়ে যাবে। এবারে আস্তে আস্তে যেটা হবে, এই যে জলীয়বাষ্প দেখুন ঢুকছে আস্তে আস্তে, যার জন্য এই কুয়াশাগুলো সকালের দিকে দেখা যেতে পারে। বাকি মোটের উপরে 18 তারিখ পর্যন্ত কোনোভাবে কিছু থাকবে না। উত্তরবঙ্গেও মোটামুটি শুধুমাত্র পাহাড়ি অঞ্চল ছাড়া বাকি সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। উত্তর পূর্ব ভারতের একমাত্র অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন আসামে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও বাকি অংশ মোটামুটি পরিষ্কার থাকতে পারে, সম্ভাবনা এরকমই রয়েছে। তবে আবহাওয়ার আপডেটে যে কোনো সময় পরিবর্তন হয়, তাই প্রত্যেক আপডেটে নজর রাখবেন। 19 তারিখ পরিবর্তন হবে। 19 তারিখে জলীয়বাষ্প এখান থেকে দেখুন এই যে ঢুকছে, এই যে এইগুলো হলো কুয়াশা কুয়াশা একটু হল থাকলেও দুপুরের পর থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে, মেঘ তৈরি হবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এরকমভাবে। এবং এখানে 19 তারিখে একটু কম এলাকাতে বৃষ্টিপাত হবে এবং হালকা টাইপের থাকবে। এইরকম দেখুন, এই যে এরকমভাবে কোথায় কোথাও উপকূলবর্তী জেলা যেমন দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকার আশেপাশের দিকে একটু মেঘলা হবে এবং এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টিপাত একটু নামতে পারে দু এক জায়গাতে। কিন্তু যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে যে 20 তারিখ থেকে, 20 তারিখ থেকে এই এলাকাতে জলীয়বাষ্প ঢুকে থাকবে, যার ফলে এই যে দিনের বেলা তাপমাত্রা মোটামুটি বেশি থাকবে এবং ফলে দুপুরবেলার দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে শুরু করবে। এই দেখুন এরকম একটা বৃষ্টিপাত আসবে এবং বজ্রগর্ভ মেঘ যদি দেখাই তাহলে ঠিক এইরকম টাইপের, এই দেখুন ঠিক এরকমভাবে আস্তে আস্তে পশ্চিমের দিকে জেলা থেকে শুরু হতে পারে, যেগুলো ঝাড়খণ্ড দেশ হতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি সাইডেও মেঘলা আকাশ, বৃষ্টিপাত হতে পারে। এরকমভাবে উড়িষ্যা দেখুন রাউরকেল্লা, কামাখ্যানগর এই সমস্ত, এই যে ঝাড়খণ্ডের রাঁচি, ধানবাদ, জামশেদপুরেও এরকম বজ্রগর্ভ মেঘ হতে পারে। বিরাট আকারে যে বজ্রপাত হবে সেরকম নয়, একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে যেখান থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যে পূর্ব দিকে এটা ধীরে ধীরে সরবে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রথমে পশ্চিমের দিকে হতে পারে এবং এইটা কিন্তু 20 তারিখের পর 21 তারিখ, এই 20 এবং 21 এই দুটো দিনে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এই যে বজ্রগর্ভ মেঘগুলো যাবে এরপরে বৃষ্টিপাতটা হতে পারে। এবং এখানে কিন্তু যেটা হতে পারে যে কিছু অংশে আমরা যেটা দেখতে পাবো যে এখানে কিন্তু দমকা হাওয়া কিন্তু তৈরি হতে পারে। এই দমকা হাওয়া এখানে কিন্তু দেখুন এরকমভাবে হতে পারে, দমকা হাওয়া কিন্তু থাকবে। দমকা হাওয়াতে কিন্তু মোটামুটি 50 কিলোমিটার কাছাকাছি গতিবেগ থাকতে পারে এমন সম্ভাবনাই কিন্তু রয়েছে। এরকমভাবে বৃষ্টিপাতটাও আমরা এই সময়টা দেখবো যে 20 থেকে 21 তারিখের মধ্যে এইভাবে একটা গোটা পশ্চিমের দিকে জেলা থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম উপর দিয়ে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, 24 পরগনার দিকে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন অংশের সঙ্গে ঢাকা বিভাগে আসতে পারে। এবং আবার একই সময়ে ওই এক পরের দিনে 21 তারিখেও কিন্তু ঝাড়খণ্ডের উপর দিয়ে আবার এরকমভাবে মেঘ আসতে পারে। সেক্ষেত্রে একটু ছড়াতে পারে যে মালদা পর্যন্ত, রাজশাহীর দিকে হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলার উপর দিয়ে পূর্বাভাস থাকবে, এরকম গিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে এবং এই সময়তে দক্ষিণ ত্রিপুরার দিকে প্রবেশ করতে পারে। এবং 22 তারিখে একটু হালকা হতে পারে, কিন্তু আবার 23-24-এর মধ্যে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকবে। এরকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। 23 তারিখ এবং 24 তারিখে মনে হচ্ছে কমে যেতে পারে, তবে হালকা হালকা করে আসতেও পারে এরকম করে। যদিও আপাতত 23 তারিখ পর্যন্ত রয়েছে, এতে পরিবর্তনটা আমরা পরে জানাবো। তাহলে সুতরাং যেটা হলো 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ এবং কিছু 23 তারিখের দিকে কিছু অংশে আমরা এই বৃষ্টিপাতের পূর্বাভাস পাচ্ছি, যেখানে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাতও হতে পারে। ধন্যবাদ।